ফ্রেন্ডস, আজ লোকনাথ বাবা তিরোধাম, তো বাড়িতে আমি পুজো করি, তো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো কীভাবে আমি লোকনাথ বাবার পুজো করছি, আর সঙ্গে থাকো।
দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের ফুল এনে দিয়েছে, ফুল জোগাড় করা হয়ে গেছে, এদিকে কিছু বাসন মাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে রেডি হচ্ছি পুজোর জন্য।
তো এখানে মাসিমণি ঠাকুরের ভোগ রান্না করবে, তো তাই কুমড়ো তরকারি হবে, তো কুমড়োটা কাটতে স্টার্ট করে দিয়েছে।
আলপনা আলপনা দেওয়া আমার কমপ্লিট। ঠাকুরের ভোগ নিবেদন করছি।
ভিডিও কর, ভিডিও কর। দিদি, এটা কি তৈরি হচ্ছে? আজকে কিসের পুজো?
পায়েস রেডি হচ্ছে ঠাকুরের ভোগ চাপানোর জন্য। প্রচুর রোদ আসছে, ওই জন্য ছাওয়া তৈরি করা হয়েছে, প্যান্ডেল, কাপড়ের প্যান্ডেল তৈরি করা হচ্ছে।
এই ভোগ দিবে না? এই ভোগগুলো
পরে ভোগ, পরে দেবে এখন ভোগ ভোগ।
বলছিলাম দশটায় আসবো, দশটায় তোমার আসতে হবে না।
অষ্টের শতনাম লোকনাথ নাম মর্তে করিল ধারণ, নীলকণ্ঠ নাম তব খ্যাতি ত্রিভুবন। মহেশ্বর এক নাম যোগীর সকায়, চৌরাশি চাকলাতে বড়দ্বীপ ব্রহ্মচারী খ্যাত বড়দ্বীপে। নরেশ্বর নামেতে তুমি ত্রিলোকে বিখ্যাত, জ্যোতিষ্বর নাম তব সবার বিদিত। কল্পতরু নাম ধরো দীন দুঃখ কাশে, হৃদয়েতে নাম ডাকে সারা বঙ্গদেশে। জ্ঞানচক্ষু দাতা নাম নরিস রাখিল।
এই যে দেখো, দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই এখন রান্না করছেন, খিচুড়ি হচ্ছে। খিচুড়ি কালার দেখে তো মনে হচ্ছে যে হেভি হবে। বাবা খুব সুন্দর রান্না করে। ওখানে ভাই ভেতরে একটু হেল্প করছে, মা এদিকে পাঁপড় ভাজছে, কুমড়ো তরকারি চাপিয়েছে, ঘেমে আছে একদম।
এইভাবে আমার পুজো সম্পন্ন হলো।